তামিম আসছেন, তামিম যাচ্ছেন, তামিম যাচ্ছেন, তামিম আসছেন। সপ্তাহখানেক ধরেই হোম অব ক্রিকেটের নিয়মিত দৃশ্য, যেন আটটা পাঁচটা অফিসের মতোই। রোজ নিয়ম করেই তামিমের মিরপুরে আসা, কখনো সেন্টার উইকেট, কখনো ইন্ডোর, আবার কখনো ইন্ডোরের আউটার। অবস্থা এমন, ছবি সংগ্রহের কাজে নিয়োজিত লোকজনও তার ছবি নিতে নিতে ক্লান্ত। কিন্তু ক্লান্তি যেন তামিমকে স্পর্শই করছে না। তামিম ব্যাট চালিয়ে যাচ্ছেন, প্র্যাকটিস করছেন ঘন্টার পর ঘন্টা। বিপিএলে তামিম ইকবালের বিভাগ চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজি চিটাগাং কিংসে সাকিব আল হাসানের খেলার কথা, যদিও তার সেই খেলা নিয়ে আছে শঙ্কা, সবারই কম বেশি হয়তো জানা। জাতীয় ক্রিকেট লিগের টি টোয়েন্টি সংস্করণ দিয়ে ফিরছেন তামিম। মজার ব্যাপার হচ্ছে বিপিএল এ সাকিবের দল চিটাগাং আর এনসিএল এ খুব স্বাভাবিকভাবেই চট্টগ্রাম বিভাগের হয়েই হচ্ছে তামিমের বহুল প্রতীক্ষিত প্রত্যাবর্তন। এতদিনের এত আলোচনা, তামিমের ফেরা নিয়ে গুঞ্জন, গুজব, রটনা, সব পরিকল্পনা অনুযায়ী চললে সবই থামছে, আসছে এনসিএল টি টোয়েন্টিতে। এনসিএল এর প্রথম রাউন্ড হওয়ার কথা সিলেটে, সেখানেই প্রথম রাউন্ডের বেশ কটা ম্যাচ খেলবেন তামিম, এমনটাই খবর। বিপিএল এর আগে প্রস্তুতির দারুণ সুযোগ, তার আগে তামিম নিজেকে প্রস্তুত করছেন মিরপুরে। দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, যেন পুরনো তামিমের নতুন করে ফেরার লড়াই, সেই ড্যাশিং ফিয়ারলেস তামিম। তামিম কবে বাংলাদেশের জার্সিতে ফিরবেন বড় প্রশ্ন। ফেরার প্রশ্নে সবচাইতে বড় বাধা ফিটনেস। ক্যারিয়ারের পরন্ত বেলায় এসে খেলা থেকে লম্বা বিরতি নিয়ে ফেরাটাও কঠিন। সেই ফেরার লড়াইয়ের সঙ্গী তামিম, আর তামিমের সঙ্গী কয়েকজন নেট বোলার, থ্রোয়ার, গণমাধ্যম, সাক্ষী মিরপুর। এই শ্রম, এই ত্যাগের নামই বোধহয় ক্রিকেট। এত এত নেম ফেম সবই ঘামে মুছে যায়। ক্রিকেটাররা যখন মাঠে থাকেন তখন তারা শুধুই ক্রিকেটার, তাদের কাজ শুধুই পারফর্ম করা, আর কিছু না। মাহফুজ প্রত্যয়, BDCricTime.